এই ভিডিওর মাধ্যমে তুমি দুইটি MCQ common পাবে ইনশাআল্লাহ। আমরা পঞ্চম অধ্যায়ের লুপ নিয়ে কথা বলতেছি। লুপ থেকে সকল বোর্ডের মধ্যে দুইটা প্রশ্ন অথবা তিনটা প্রশ্ন তুমি পাবেই পাবে। এই জন্য ফুল ভিডিওটা দেখো, অবশ্যই তুমি 25টা প্রশ্নের মধ্যে দুইটা অথবা তিনটা প্রশ্ন মাস্ট কমন পাবে। বিভিন্ন ধরনের লুপের ব্যবহার আছে, বুঝছো? এখন এখানে এই পাঁচটা লুপ সবচাইতে বেশি ব্যবহার করা হয়। একটা হলো ফর লুপ, একটা হলো ওয়াইল লুপ, একটা হলো do while loop, একটা হলো কন্টিনিউ, আরেকটা হলো গো টু, আরেকটা স্টেটমেন্ট আছে, এটা হলো ব্রেক স্টেটমেন্ট। ওকে, এখন এইখানের কোন লুপটা কিভাবে কাজ করে এটা আমরা দেখাবো, তারপরে একদম ফুললি ফুল তোমাকে হাতে ধরায় দিব, এইগুলাই দেখবা পরীক্ষার মধ্যে আসছে। এই যে দেখো এখানে আছে কোন লুপটি অর্থাৎ পুনরাবৃত্তিমূলক, উত্তর হলো ফর লুপ, এই যে ফর লুপ। ওকে, আচ্ছা এরপরে আরেকটা প্রশ্ন দেখো, লুপ কন্ট্রোল স্টেটমেন্টে কয়টি অংশ থাকে? উত্তর হলো দুইটি, এবং কি কি? একটা হলো লুপ বডি আর একটা হলো লুপের কন্ডিশন। এই যে দেখো প্রশ্নটা 136 নাম্বার যে প্রশ্নটা কুমিল্লা বোর্ডে আসছে, আবার কোনো না কোনো বোর্ডে আসবেই। ওকে, এই টাইপের প্রশ্ন তুমি কিভাবে আনসার করবে একদম জটাজট প্রশ্নটাকে বুঝো। এইখানে কি আছে? ফর লুপ, তারপরে পুরো একটা প্রশ্ন এখানে দেওয়া আছে। এখন তোমাকে এখান থেকে বলতেছে, দেখো লক্ষ্য করে দেখো, এখানে আমি আরেকটু বড় করি, লক্ষ্য করে দেখো এখানে দেওয়া আছে I equal 1। এই কথাটার মানে হলো আমি যে আমার প্রোগ্রাম শুরু করব এই I equal 1 অথবা এ ইকুয়াল 1 অথবা পি ইকুয়াল 1 অথবা যে কোনো চলক থাকুক, ওই চলকের পাশে প্রথম যে অক্ষরটা থাকবে এখান থেকে আমার গণনা শুরু হবে। ওকে, এটা হলো শুরু। তারপরে দেখো এই যে পার্টটা আছে এখানে I less than equal 9, এই পার্টটার মানে হলো একদম ফাইনাল, মানে গন্তব্য, এরপরে আমি আর যেতে পারবো না, এটা হলো আমার গন্তব্যস্থল। তাহলে একের থেকে শুরু হলো 9 পর্যন্ত। এখন এই একের থেকে 9 পর্যন্ত এটা কি এক লাফে চলে যাবে, নাকি দুই লাফে যাবে, নাকি তিন লাফে যাবে, কিভাবে যাবে? একের থেকে 9 পর্যন্ত কিভাবে আসলে যাবে? আরেকটা সুন্দর উদাহরণ দিই। ধরো আমার বাসা হলো কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জ থেকে আমি ঢাকা যাব। এখন কিশোরগঞ্জ থেকে আমি যে গাড়িতে উঠলাম, ওই গাড়ি কি এক লাফে ঢাকা চলে যাবে নাকি আস্তে আস্তে যাবে, কত স্পিডে যাবে? ওই যে স্পিডটা না, যেমন কিশোরগঞ্জ থেকে ঢাকা যে যাচ্ছে গাড়িটা, এই গাড়িটা কত স্পিডে যাচ্ছে, এই স্পিডটা লেখা থাকে এইখানে। ওকে, তাহলে এখানে দেখো কত লেখা আছে, I plus equal to, I plus equal to. আচ্ছা এখানে আরেকটা অবজেক্টিভ জেনে যাও, I equal I plus 2 এইভাবে লেখা যে কথা, আর I plus equal to এই দুইটা কিন্তু একই। ওকে, পরীক্ষার মধ্যে কিন্তু এই যে দ্বিতীয় যেটা, এটা কিন্তু পরীক্ষার মধ্যে চলে আসে। ওকে, আমরা এই ভিডিওতে ব্রেকও শিখাবো, কন্টিনিউ শিখাবো, আর ব্রেক আর কন্টিনিউ মাস্ট আসবে।
এবার তাহলে কি দাঁড়াইলো? এটা হলো আমার শুরু, আর এটা হলো আমার শেষ, আর এটা হলো আমার স্পিড। ওকে, তাহলে তোমাকে এখন বলছে যে কাকে প্রিন্ট করতে। দেখো এখানে প্রিন্ট করতে বলছে হলো আয়ের মানকে প্রিন্ট করতে বলছে। কি বললো এখানে? কোনটি উপরের স্টেটমেন্টের ফলাফল। ওকে, এখন আমরা হিসাব করে মেলাই। দেখো আমাদের একের থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল, কত করে বাড়তেছে? 2 করে বাড়তেছে। তাহলে প্রথম হইলো 1, 1 না? আচ্ছা, একের সাথে আমি যদি আরও 2 বাড়াই তাহলে কত হয়? তারপরে হয় 3। আরও যদি 2 বাড়াই তাহলে কত হয়? 5। আরও যদি 2 বাড়াই তাহলে কত হয়? 7। আরও যদি 2 বাড়াই তাহলে কত হয়? 9। তাহলে আমি বুঝলাম যে আমার 1 3 5 7 9 এটা হলো আমার গণনা। ওকে, তাহলে আমি এবার খুঁজবো যে আমি কি এটা আসলে পেয়েছি কিনা। এই যে দেখো, এটা হলো আমার উত্তর। দেখছো, ইজি না? তুমি একের থেকে গণনা শুরু করলা, 2 করে বাড়ায় গেলা, 1 3 5 7 9। ওকে, এইভাবেও আসতে পারে উত্তরটা, অথবা তোমাকে বলতে পারে এখানে যে কতবার, তাহলে এটা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে এখানে যদি আউটপুট না চাইতো, বলতো কতবার, তাহলে আমার উত্তর হতো 5 বার। আশা করি তুমি এই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছো। এখন এই টাইপের যে কয়টা আসবে তুমি পারবা। চলো আমরা আরও দেখি। এবার এই প্রশ্নটা দেখো, এটা কিন্তু এখন তোমরা একদম ঝটঝট পেরে ফেলবা। দেখো প্রথমে কত লেখা আছে এখানে? প্রথমে লেখা আছে I equal 2, তাহলে 2-এর থেকে শুরু, কত পর্যন্ত চলবে? 10 পর্যন্ত। কত করে বাড়তেছে? 2 করে বাড়তেছে। তাহলে আমার শুরু হয়েছিল 2 থেকে, আরও 2 করে বাড়াও, তাহলে 2-এর পরে কত? 4, 4-এর পরে কত? 6, 6-এর পরে কত? 8, 8-এর পরে কত? 10। তাহলে দেখো এই যে এখানে কত লাস্ট কত আছে? এই দেখো 10 আছে। তাহলে 2 4 6 8 10, আমরা খুঁজি 2 4 6 8 10 আছে কিনা। এই যে উত্তর হলো খ, বুঝছো? আচ্ছা, এখন একটা মজার কাহিনী আছে এখানে দেখো। এইখানে যদি ইকুয়াল না থাকতো, মনে করি ইকুয়াল এখানে নাই, ইকুয়াল এখানে নাই, তাহলে কত পর্যন্ত হইতো? প্রথমটা হলো 2, তারপরে হলো 4, তারপরে 6, তারপরে 8, এর বেশি আর যাওয়া যাবে না। কেন? দেখো বলছে কি 10-এর কম, 10-এর থেকে কম আছে। যদি এখানে ইকুয়াল না থাকে তাহলে আবার 10 পর্যন্ত যাবে, বুঝছো? আচ্ছা, গেল এটা। এই যে আমরা আরেকটা প্রশ্ন পেয়েছি, এই যে লক্ষ্য করে দেখো আরেকটা প্রশ্ন। এটা দেখো আই এর মান কত? 1। কত পর্যন্ত চলবে? 10 পর্যন্ত। তাহলে এখানে আই কত করে বাড়তেছে? 2 করে বাড়তেছে। আমাকে বলছে আউটপুটটা দেখাইতে, এটা কি আর দেখানো লাগবে? এটা এখন তোমরাই পারবা। ওকে, তাহলে এটার উত্তর কত? 1 3 5 7 9। ওকে, এইখানে আরেকটা প্রশ্ন আছে, এই যে দেখো এখানে আরেকটা প্রশ্ন আছে, লক্ষ্য করো I equal 1, এই যে I less than 8, I plus হলো 2। দেখছো এখানে কিন্তু ইকুয়াল নাই। ওকে, তাহলে এটা কেমনে করবা? প্রথম হলো 1, তারপরে কত? 2 করে যেহেতু বাড়তেছে, তারপরে হলো 1 3, তারপরে 5, তারপরে হলো 7। আমি কি 8 লিখতে পারবো? আমি যদি এখন 9 লিখি তাহলে তো 8-এর উপরে চলে যাবে, এই জন্যে 9 লেখা যাবে না। আমার উত্তর হলো 1 3 5 7, মানে হলো 4 বার। ওকে, এই প্রশ্নটা দেখো একটু, এই যে এই প্রশ্নটা, কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট হলো, এই যে দেখো প্রশ্নটা, এখানে তোমাকে বলছে কন্ডিশনাল স্টেটমেন্ট এটা কোনটা। এই যে এখানে ফর, এটা কিন্তু বাদ, কেন? কারণ এটা হলো লুপ। এবার দেখো ইফ আর হলো সুইচ, এই যে উত্তর হলো ক। এই টাইপের প্রশ্ন কিন্তু চলে আসতে পারে, এই যে ব্যাখ্যা সহ দিলাম এখানে। এই প্রশ্নটা অনেকের কাছে ঝামেলা মনে হয় যে হ্যালো ওয়ার্ল্ড এই কথাটা পাঁচবার প্রদর্শনের জন্য নিচের কোনটা সি প্রোগ্রাম। ওকে, আচ্ছা এখন তুমি পারবে, ইজিলি পারবা। দেখো এন এর মান কত? 1, তাহলে আমার 1 থেকে শুরু হইলো। এই যে দেখো এন এর মানগুলো দেখো, এন এর মান 1, তাহলে 1 থেকে শুরু হইলো, 1 2 3 4 5, এই যে পাঁচবার আমি পেয়ে গেলাম। ওকে, হ্যালো ওয়ার্ল্ড লেখাটা পাঁচবার প্রদর্শিত হয়েছে। আচ্ছা এবার দেখো পরেরটা এন ইকুয়াল 3, তাহলে 3-এর থেকে যদি শুরু হয়, এই যে দেখো 3 4 5 6, এই এখানে কত আছে? 8 পর্যন্ত আছে। তাহলে এটা কি 8 পর্যন্ত গেলে কয়বার হয়ে যায়? 6 বার হয়ে যায়, এই জন্য এটা বাদ। তারপরে এখান থেকে দেখো এই যে 5-এর থেকে শুরু হইলো, কত পর্যন্ত চলবে? 10-এর 1 কম, মানে 9 পর্যন্ত। ওকে, তাহলে কী হবে? 5 6 7 8 9। দেখছো কত সুন্দর করে হয়ে গেছে। এই যে দেখেন আরেকটা প্রশ্ন আছে। ওকে, এগুলো বেছে বেছে আপনাদের জন্য বের করেছি। দেখেন এখানে কি বলছে, I equal 3, I less than equal 20, I equal I plus 3। Okay, এখন দেখেন কত করে বাড়তেছে, এই যে দেখেন কত করে বাড়তেছে, একটু লক্ষ্য করে দেখেন এখানে, এই যে সুন্দর করে লক্ষ্য করেন। প্রথমটা কত? 3, কারণ কি? কারণ 3-এর থেকে শুরু হয়েছে 3, তারপরে 3 করে বাড়তেছে 6, তারপরে কত? 9, তারপরে কত? তারপরে 12, তারপরে কত? 15, তারপরে কত? 18। 18 আমি যদি আরও এক বাড়াই তাহলে তো 21 হয়ে যাবে। দেখেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, বোঝা গেছে কথাটা? এই যে উত্তর দেখেন 6। এভাবে গণে গণে বের করবেন, এর হয়তোবা হুবহু আসবে না, কিন্তু এরকম আসবে। আচ্ছা, কন্টিনিউ আর ব্রেকের জন্য আমরা আরেকটা ভিডিও দিচ্ছি ছোটো করে, এই ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য জাস্ট এতটুকু দিলাম। এগুলোর থেকে একটা প্রশ্ন আসবে ইনশাআল্লাহ।